আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শমশেরনগর ক্যামেলিয়া লেক পার্ক থেকে।
মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শমশেরনগর চা বাগানের বুকে অবস্থিত এই ক্যামেলিয়া লেকটির অবস্থান। চারিদিকে উঁচু নিচু টিলা, সবুজে চায়ের সমারোহ, মাথার উপরে নীল আকাশ আর তার প্রতিচ্ছবি ফুটে ওঠে লেকের টলটলে পানিতে। সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্যের নীলাভূমি। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস, ট্রেনে মৌলভীবাজার জেলা সদর শ্রীমঙ্গল, কমলগঞ্জ ও শমশেরনগরেও আসা যায়। এরপর শমশেরনগর বাজার থেকে রিক্সা, সিএনজি চালিত অটোরিকশা, প্রাইভেট কার বা মাইক্রো নিয়ে সহজেই ক্যামেলিয়া লেকে যাওয়া যায়। লেক পর্যন্ত পৌঁছানোর জন্য অটোরিকশা বা সিএনজি রিজার্ভ করা সবচেয়ে সহজ ও সুবিধাজনক মাধ্যম। এছাড়া ব্যক্তিগত গাড়ি বা বাইক নিয়ে সরাসরি লেক পর্যন্ত যাওয়া যায়। ক্যামেলিয়া লেক প্রকৃতিপ্রেমীদের জন্য এক অপূর্ব গন্তব্য। সবুজের সমারোহ ঘেরা চা পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এই লেকটি আপনাকে মুগ্ধ করবে ও তার সৌন্দর্যে। একবার গেলে মনে হবে বারবার ফিরে আসতে।
লেকটা খুবই সুন্দর। আমরা নাটোর থেকে এসেছিলাম, বেশ কিছু স্পট এখানে ঘুরবো আমরা। তার মধ্যে শুরু হলো আজকে এই ক্যামেলিয়া লেক দিয়ে। ইনশাল্লাহ পরবর্তীতে শ্রীমঙ্গলের বেশ কিছু স্পটে আপনাদের নিয়ে যাব, দেখতে থাকুন।
ক্যামেলিয়া লেকের অবস্থান ব্রিটিশ কোম্পানি ডানকান ব্রাদার্সের মালিকানাধীন শমশেরনগর চা বাগানে। প্রায় 4326.47 একর জুড়ে বিস্তৃত এই চা বাগানের মাঝখানে অবস্থিত এই লেকটি যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। তবে এর সৌন্দর্য অন্যান্য লেকের চেয়ে একটু আলাদা। লেকের চারপাশে ছড়িয়ে আছে সবুজ চা গাছের সমারোহ, উঁচু নিচু টিলা, সারি সারি গাছ, যেন সবুজের এক অসাধারণ গালিচা।
লেকের দুই পাশে রয়েছে ঘন জঙ্গল। বিভিন্ন প্রজাতির গাছপালায় ভরপুর এই জঙ্গলে লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। রাস্তাটি চা বাগানের ভেতর দেওয়া হওয়ায় যাত্রাপথ বেশ মনোরম।
আমার ট্যুরমেট তিন ভাই, একটা বস, এনারা ছবি তোলায় ব্যস্ত। তারা স্মৃতির ফ্রেমে রেখে দিতে চাচ্ছেন, কারণ এটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, এখানে সবাই ঢুকতে দেয় না, যার কারণে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, যার কারণে সবাই স্মৃতিবন্দি করে রাখছেন। আপাতত ক্যামেলিয়া লেকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী স্পটগুলো দেখার জন্য সাথেই থাকুন, সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।